আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য ঈদের জন্য সবচাইতে সুন্দর কিছু কালেকশন নিয়ে, এবং ঈদের আগে এই ড্রেসগুলো আপনারা আর পাবেন না। লাস্ট ভিডিও আজকের ঈদের শেষ ধামাকা অফার আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
ঈদের ধামাকা
তো আমরা শুরু করছি ডিজিটাল প্রিন্ট দিয়ে, তারপরে আপনাদের আকর্ষণ আজকে প্রত্যাশিত সকলের পছন্দের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে, আমাদের সাথে থাকবেন। প্রথমে আপনারা আর দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে নতুন একটা ডিজাইন।
ডিজিটাল প্রিন্ট অ্যালেক্স,
এই ফেব্রিক্সটা আপনারা খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এটা দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা একেবারে ইউনিক কালার। এটার সাথে আপনারা বাটন বাটন পাচ্ছেন তিনটা, প্লাস এখানে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
হাতাটা দেখিয়ে দিচ্ছি,
হাতা পাবেন থ্রি কোয়ার্টার। এটার লং হবে ছেচল্লিশ, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। ড্রেসটা দেখেন কি দারুণ লাগতেছে। ব্যাক সাইডটা দেখি একটু, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডেও কুচি করা আছে, ঘন ঘন কুচি করা আছে।
এক সাইডে কুচি আছে,
এটা লং হবে ছেচল্লিশ, বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশ হবে বডি। আপনারা যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আমাদের আজকের স্টকে যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে জোস জোস কালার গুলা,
তো এই কালারটা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে।
প্রিন্টটা দেখছেন, ডিজিটাল প্রিন্ট কিন্তু এগুলা
প্রত্যেকটা ড্রেসই আপনারা ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ডিজিটাল প্রিন্ট।
নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারে জোস।
কালার গুলা কিন্তু জোস, পুরো আগুন কালার।
লং হবে চল্লিশ, বডি চল্লিশ বিয়াল্লিশ। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ঈদের আগে ঈদের ধামাকা অফার
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস কত এটার?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফাইভ হান্ড্রেড ফিফটি।
টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আরো কিছু ওকে, ক্রেপ সিল্কের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
এবার ক্রেপ সিল্কের ভিতরে দেখাবো, ক্রেপ সিল্ক। এই যে ক্রেপ সিল্কের ভিতরে দুর্দান্ত একটা ডিজাইন, ফেব্রিক্সটা কিন্তু খুবই দুর্দান্ত, সামনে যেহেতু গরম চলে আসছে,
ওয়াও, এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি টাইপের একটা ড্রেস। এটা হচ্ছে ক্রেপ সিল্ক। আপনারা যে কোনো ওয়েদারে এটা পরতে পারবেন, অনেক বেশি কমফোর্টেবল হবে। আর এই ফেব্রিক্সটা কিন্তু আপনারা যারা নিয়েছেন তারা জানেন অনেক বেশি কমফোর্টেবল এই ফেব্রিক্সটা। হাতা থ্রি কোয়ার্টারের মধ্যে পাবেন আপনারা। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা একদম একেবারে প্লেইন।
প্লেন এবং শার্ট কলার, ব্যান গলা।
ফ্রন্ট সাইডে আপনারা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে ব্র্যান্ড কালার। ওকে, আরো কিছু কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন।
ফেব্রিক্সটা কিন্তু খুবই ভালো ফেব্রিক্স,
এই একটা কালার, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে থ্রি কোয়ার্টারের মধ্যে।
ক্রেপ সিল্কের ভিতরে এটা
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও পাঁচশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ঈদের আগে কিন্তু এই মাল আর আসবে না, তো আপনারা যারা নেবেন জলদি জলদি অর্ডার করে ফেলবেন। ঈদের আগে এই মাল আর আসবে না, এই প্রোডাক্ট আর পাবেন না।
ওকে, নেক্সট আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, আপনারা বাস্তবে দেখতে বুঝতে পারবেন। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে।
এবার দেখেন টু পিস,
এই ড্রেসগুলো আপনারা দেখেছেন, অনেকেই রিকোয়েস্ট করেছে আনার জন্য, আবার নতুন করে আনা হয়েছে।
বাইরের গেটটা একটু দেখায় দিন ভাইয়া।
বাট লাস্ট আর পাওয়া যাবে কিনা সেটা বলতে পারি না, কিন্তু আজকের এই ভিডিওতেই সম্ভবত লাস্ট, আজকের ভিডিওতে লাস্ট না।
এটা ঈদের আগে আর আসবে না, হ্যাঁ এটাই লাস্ট। যারা নেবেন এই ভিডিও দেখে দেখে নগদ অর্ডার করে ফেলবেন, সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
ওকে, তাহলে ঈদের শেষ ধামাকা অফার আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেস, এই ড্রেসটা আপনারা যে কোনো শপ থেকে, যে কোনো ব্র্যান্ডের শোরুমে আপনারা কিনতে যাবেন চোদ্দোশো, পনেরোশো, বাইশশো টাকা এখন ঈদের বাজারে কিনতে হবে। বাট এই শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। সাতশো পঞ্চাশ টাকাতেই পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো পঞ্চাশ সাত একটা উন্না, দুর্দান্ত বড় একটা উন্না দেখছেন, এবং উন্নাতে আপনার কাজ করা আছে, কনফার্ম কাজ করা আছে।
এটা ওড়নার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন, একেবারে স্ট্যান্ডার্ড সাইজের, ওড়নাতেও ফর্ম ফর্ম দেওয়া আছে।
বিশাল একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। মোটামুটি ঈদে ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কালেকশনের মধ্যে একটা একটা ড্রেস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, এই ঈদের ঈদের বাজারে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা প্যান্ট আপনারা নিয়ে নিলে হবে, এখানে প্যান্টও আছে, আপনারা নিয়ে নিতে পারেন, হোয়াইট কালারের প্যান্ট বা এই যে এইসব প্রিন্টের মধ্যে প্যান্টও আপনারা নিয়ে নিতে পারবেন।
আমাদের এখানে প্যান্ট আছে, ম্যাচিং করে প্যান্ট নিতে পারবেন, সমস্যা নাই।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ ঈদের বাজারে ভাই, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখতে পাচ্ছেন আরেকটা কালার, স্কাই কালার, এই স্কাই কালারটাও কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দেখছেন গেটটা, দেখছেন ভাই গেটটা একটু দেখেন না, বিশাল বড় গেট এবং কুচি কিন্তু অনেক ঘন কুচি দেওয়া, অনেক ঘন কুচি দেওয়া।
অনেক গের প্লাস কুচিটা দেখেন, কুচিটা কাছ থেকে দেখাই, এই যে এটা ব্যাক সাইডের কুচি, একেবারে ঘন ঘন কুচি একটা।
হ্যাঁ, বেল্ট দেওয়া আছে দুই সাইডে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বিল দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। লং হবে আটচল্লিশ, আর আপনারা বডি পাচ্ছেন চুয়াল্লিশ, ফ্রি সাইজ।
প্রাইসটা মাত্র সাতশো পঞ্চাশ।
বাট যেহেতু অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে করতে পারবেন।
ঈদের বাজারে এই প্রাইস কিন্তু কিছুই না,
ওকে, আরেকটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও দারুণ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
প্রত্যেকটা কালারই দারুণ, একটা থেকে আরেকটা কিন্তু কম না, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন।
প্রিন্টটা দেখছেন কত সুন্দর প্রিন্ট,
প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ঈদের বাজারে।
প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
সাথে কিন্তু একটা বড় একটা ওড়না, অনেক বিশাল বড় একটা ওড়না দেওয়া।
এছাড়া ফেসবুক পেজ ফলো করে আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো করে রাখবেন।
ঈদের আগে কিন্তু এই প্রোডাক্ট আর আসবে না। যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে, তারা কিন্তু অর্ডার করে ফেলবেন সাথে সাথে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ঈদের আগে এই প্রোডাক্ট আর আসবে না, তো যারা দেখতেছেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা কালার দেখেন অসাধারণ। নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ইয়েলো কালারের, ইয়েলো কালারটাও কিন্তু দারুণ।
অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে।
আর প্রত্যেকটা কালারই দারুণ, বারবার বলছি একটা থেকে আরেকটা কিন্তু কম না। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ওড়না টু পিস মাত্র সাতশো পঞ্চাশ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া আপনারা কিন্তু সরাসরি সব ভিজিট করেও দেখে নিতে পারবেন। এগুলো আপনারা যারা হোলসেলে নেবেন, অর্থাৎ এটা কিন্তু হোলসেল প্রাইসে বিজনেসের জন্য এখন সবচেয়ে বেস্ট কালেকশনের মধ্যে আপনারা এটা ধরে রাখতে পারেন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা প্রিন্ট দেখেন,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ইয়েলোর ভিতরে বড় প্রিন্ট।
তো এই ছিল আজকের এই ভিডিওতে লাস্ট এই কালারটা। প্রত্যেকটা কালারই দারুণ ছিল, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।